তো গাইস, কেমন আছো তোমরা? আমাদের শহরের মধ্যে হামলা করে দিয়েছে ভয়ানক ট্রেন ইটার মনস্টার, যেই ট্রেন ইটার মনস্টারের মুখে আছে একটা ভয়ানক মানুষের চেহারা। আর এই ট্রেন ইটার মনস্টারটা আমাদের শহরের ট্রেনকে খেয়ে ফেলে এবং এই মনস্টারের বাচ্চাগুলা পুরো শহরে ছড়ে শহরের মানুষকে খেয়ে শুধু হাড্ডি ছেড়ে রাখে, বাকি সব খেয়ে ফেলে। এখন এই মনস্টার থেকে কি ফ্র্যাঙ্কলিন শহরকে বাঁচাতে পারবে নাকি নিজেই মারা পড়বে? তো গাইস, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? এখন আমি যাবো এক্সারসাইজ করার জন্য জুরাসিক পার্কের মধ্যে। আমি শুনেছি জুরাসিক পার্কের মধ্যে নাকি চলে এসেছে নতুন নতুন ডাইনোসর, সেই ডাইনোসরগুলোকেও দেখবো আর আজকে এক্সারসাইজও করবো। সাইকেলটা নিয়ে এখন চলে যাই। চলে আসলাম জুরাসিক পার্কের মধ্যে। আর আজকে তো গেট বন্ধ, বন্ধ কেন বুঝলাম না। ও না না, এটা অটোমেটিক খুলে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবে এসব কি? আরে ওই ভাই আমার উপরে হামলা করে দিয়েছে, বাঁচাও কেউ বাঁচাও, এসব কি ভয় সব। সেই ট্রেন ইটার মনস্টারগুলো ফ্র্যাঙ্কলিনের বন্ধু জনকে মেরে ফেলে এবং মেরে তার মাংস খেতে থাকে এবং ধীরে ধীরে এইগুলো পুরো শহরে ছড়ে যাচ্ছে। তো গাইস, অনেকদিন ধরে আমার বন্ধু জনের সাথে দেখা করি না। আমার বন্ধু জন তো মনে হয় এখন আছে জুরাসিক পার্কের মধ্যে এক্সারসাইজ করছে। আমিও যাই। আমিও শুনেছি ওইখানে নাকি অনেকগুলা নতুন নতুন ডাইনোসর এসেছে। যা দেখে আসি তো কি কি ডাইনোসর এসেছে। ডাইনোসর তো আমার কাছে অসাধারণ লাগে, তোমাদের কাছে কেমন লাগে ডাইনোসর কমেন্টে বলো, এবং দেখি কে কে জানো ডাইনোসরের চিট কোড কি সেগুলো কমেন্টে বলো। চলে আসলাম জুরাসিক পার্কের মধ্যে। আর এখানে গেট বন্ধ কিসের? আর এই সাইকেলটা কার? সাইকেলটা কি আমার বন্ধু জনের? না না, হ্যাঁ তো সাইকেল আছে কি আমি জানি না সঠিক, কার জানে, মনে হয় মানুষ আসছে দেখার জন্য। আরে ভাই সব এটা কি ভাই, মাংস নেই শুধু হাড্ডি। এটা কি ডাইনোসর খাইছে? ডাইনোসর তো হাড্ডি শুদ্ধা খেয়ে ফেললো, কিন্তু এখনো তো শুধু হাড্ডি। তাড়াতাড়ি চিংগাম স্যারকে জানাতে হবে। চলে আসলাম পুলিশ স্টেশনের মধ্যে। ভাই সাহেব তাড়াতাড়ি নেমে বলতে হবে চিংগাম স্যারের কাছে। চিংগাম স্যার কোথায়? চিংগাম স্যার, চিংগাম স্যার।
আরে রে ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে বলো? আর
স্যার, জুরাসিক পার্কের মধ্যে একজন মানুষকে কে জানে মেরে শুধু হাড্ডি রেখেছে।
ও তাই নাকি? সত্যি বলেছো তুমি?
হ্যাঁ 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 স্যার, না জানি কোন মনস্টার এটা করেছে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, তুমি যাও, আমি এটা দেখবো।
আমি যাই ফটাফট বাড়িতে এবং রেস্ট নিই। ভাই সাহেব এটা কি দেখে ফেললাম, আমি তো অজ্ঞান হয়ে যাব, শুধু কঙ্কাল। ভাই সাহেব চলে আসলাম বাড়িতে, এখন যাই শুধু রেস্ট নিব। ভাই সাহেব আমি আর ওইদিকে যাব না। তো গাইস, ফ্র্যাঙ্কলিন জানে না, কিন্তু ফ্র্যাঙ্কলিন নিজের সাথে করে তার গাড়ির মধ্যে নিয়ে আসছে অনেকগুলো ট্রেন ইটার মনস্টারের বাচ্চাগুলাকে, যেগুলো আসছে জুরাসিক পার্ক থেকে। এখন এই সবগুলা প্ল্যান করছে ফ্র্যাঙ্কলিনকে মারার।
দেখি তো গিয়ে ফ্র্যাঙ্কলিন কি আসলেই সত্যি বলছে। যদি ফ্র্যাঙ্কলিন আজকে মিথ্যা বলে থাকে তাহলে তো আমি তো ফ্র্যাঙ্কলিনকে উল্টা জেলে ভরে দিব। আর এই সাইকেলটা কিসের? এটাই কিসের যে মারা গেছে? ভিতরে গিয়ে দেখি তো। আরে ভাই সাহেব, এখানে তো আসলেই একটা হাড্ডি আছে, কঙ্কাল, মাংস খেয়ে শুধু কঙ্কাল রেখেছে। এর মানে ফ্র্যাঙ্কলিন সত্যি বলছিল। তারপর ফটাফট এটাকে ফরেন্সিক ল্যাবের মধ্যে নিতে হবে। তারপরে ফ্র্যাঙ্কলিনের সাথে কথা বলবো, দেখবো যে সে জানে কিনা এই মানুষটা কে, এটা কে হতে পারে সেটা তো শুধু জানতে পারবো। এটা
ফরেন্সিক ল্যাবের মধ্যে নেওয়ার পরে আর জিজ্ঞাসাবাদ করার পরে।
এইদিকে ফ্র্যাঙ্কলিন জানতো না, কিন্তু ফ্র্যাঙ্কলিনের ঘরের মধ্যে চলে এসেছে অনেকগুলা ট্রেন ইটার মনস্টারের বাচ্চা, যারা আসছে ধীরে ধীরে ফ্র্যাঙ্কলিনকে মারার জন্য। এবং ফ্র্যাঙ্কলিন উড়াদুরা ঘুমিয়ে রয়েছে গাদার মতো। এটা ভাই সাহেব, এগুলো কি? ভাই আমার উপর এটা কি হামলা করে দিছে? এগুলি কি সেগুলো? সেগুলো যা মানুষ মেরে ফেলছে। ভাই বাঁচাও প্লিজ, কে বাঁচাও।
আরে এই আওয়াজ কিসের? ফ্র্যাঙ্কলিনের নাকি? ফ্র্যাঙ্কলিনের উপর কি হয়েছে? ফ্র্যাঙ্কলিনের উপর কি হামলা করেছে? দেখি তো ফেরের ফটাফট যেয়া। আরে ফ্র্যাঙ্কলিন চিন্তা করো না, আমি আসছি। আরে ভয়েস অফ এগুলো কি? সবগুলাকে মেরে ফেলবো আজকে। ফ্র্যাঙ্কলিন তুই চিন্তা করিস না, ফ্র্যাঙ্কলিন তোকে আমি বাঁচাবো। চিংগাম আছে যেখানে চিন্তা নাই সেখানে, সবগুলাকে মেরে ফেলবো। সাহস করতে বড় আমার দোস্ত ফ্র্যাঙ্কলিনকে মারে। আরে ভাই মরছে না কেন এগুলা?
আরে ভাই সব Chingam sir, thank you thank you, আপনি না আসলে তো আমি মরে যেতাম। আর এগুলি মনে হয়, এগুলো তো ট্রেন ইটার মনস্টার, এগুলি মনে হয় ওই মানুষটাকে মেরেছে। কিন্তু ওই মানুষটা কে?
এটা তো আমিও জানি না এই মানুষটাকে, এটা সেই জন্যই ফরেন্সিক ল্যাবের মধ্যে দিয়ে আসছি, কিছুক্ষণের মধ্যে জানা যাবে। আচ্ছা আগে আমাকে যেতে হবে, তার আগে তুমি আমার সাথে চলো হসপিটালের মধ্যে।
কিন্তু হসপিটাল তো স্যার অন্য সিটির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অন্য সিটিতেই যাবো আমরা ট্রেন দিয়ে এখন, না হলে তুমি মরে যাবা, কারণ ট্রেন ইটার মনস্টারের মধ্যে বিষ আছে, যদি হসপিটালে না যাও তুমি মারা পড়বা।
চিংগাম স্যার দেখেন তো এটা কি?
আরে কই কি?
আরে দেখেন এটা কি? আবে এটা তো বড় ট্রেন ইটার মনস্টার, এটা কি করছে? সামনে দেখে তো ট্রেন আসছে। আরে ভাই সাহেব, এটা তো আমাদের শহরের ট্রেন খেয়ে ফেলেছে। এখন নিয়ে তোমাকে কিভাবে যাবো সামনের সিটির মধ্যে? ভাই এটা তো ট্রেন খেয়ে ফেলেছে, অন্য সিটিতে যাইবো দূরের কথা, আগে এখান থেকে ভাগো ভাগো। আর এটার মধ্যে দেখো কি ভয়ানক একটা মানুষের চেহারা।
ভাই ভাই কোনোভাবে বেঁচে চলে আসলাম আমার ঘরের মধ্যে, এখন কি করব? আরে ফ্র্যাঙ্কলিন কিচ্ছু বলো না, এখন কি করবো?
আরে আরে আচ্ছা স্যার স্যার আপনি টেনশন করেন না, আমার বন্ধু আছে, আমার বন্ধুর কাছে একটা হেলিকপ্টার আছে, আমার বন্ধুর হেলিকপ্টার দিয়ে আজকে এই শহর থেকে ভাগবো। তারপরে আপনি যে কোনো আর্মিকে বলেন, আর্মি এসে এটাকে মারবো। আমরা এটাকে কিচ্ছুই করতে পারবো না, আর্মি ডাকতে হবে। চলে আসলাম বন্ধুর বাড়িতে। বন্ধু কোথায়? আরে জন তুই কোথায়? আরে আমার বন্ধু জন তুই কোথায় রে? তোকে তো খুঁজেই পাচ্ছি না। আরে বন্ধু দরজা খুল। আরে কি রে, আজকে কি তুই ঘুম থেকেই উঠিসনি? আরে গেল কই আমার বন্ধুটা? আরে আমি সত্যি মজা করছি না, তুই দরজা খুলস না, কই গেলি? হ্যাঁ তো এখানে একটা সাইকেল। আবে ভাই সাহেব, এটা কি সেই সাইকেলটাই নাকি? এর মানে আমার বন্ধু, আমি তো ভুলেই গেছিলাম ওই সাইকেলটা আমার বন্ধুর। ভাই আমার বন্ধুকে মারছে আর আমার পিছনে লেগে গেছে সেটা। আ তো গাইস সেই মনস্টারটা ফ্র্যাঙ্কলিনকেও খেয়ে ফেলে এবং এই মনস্টারের মতন তিনটা মনস্টার পুরো শহরের মধ্যে ছড়ে যায়। এখন ফ্র্যাঙ্কলিন আছে এটার পেটের ভিতরে। ফ্র্যাঙ্কলিন কি পারবে এটার পেটের ভিতর থেকে বেঁচে ফিরতে? ওই ভাই সাহেব, এটা কোথায় চলে আসলাম? এখন আমাকে এখান থেকে বের হতে হবে। কিভাবে বের হবো? আচ্ছা এক মিনিট, আমার কাছে তো একটা বোম আছে, আজকের পেটের ভিতরে বোম ফুটিয়ে দিব। এটা তো লাগিয়ে দিলাম। এখন গোনা শুরু করি। Ready, one two three.
আরে আরে ভাই সাহেব, এটা কোথা থেকে পড়ে যাচ্ছে ভাই সাব? ওমে ভাই, ব্লাস্ট হয়ে আমি একদম আকাশের উপর চলে গেছিলাম, কিন্তু বেঁচে তো গেছি। আর ওই মনস্টারটাও মরে গেছে। ও ফাইনালি মনস্টারটাকে মেরে দিছি। তো কেমন লাগছে তোমাদের কাছে ভিডিওটা? আশা করবো ভালো লেগেছে। আর সরি, আমি জানি ভিডিও অনেক দেরিতে আসছে, আর কি বলবো সরি, তার সামনে থেকে আর এরকম হবে না। আর অবশ্যই কিছু একটা সমস্যা আছে সেই কারণে এরকম হচ্ছে, আর ভয়েস কোয়ালিটিও হয়তো বেশি একটা ভালো হবে না, সেটার জন্য সরি, একটু অ্যাডজাস্ট করে নাও। Bye bye, see in the next video.